আসসালামু আলাইকুম ইব্রান, Ripa's Collections আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা কিছু রেগুলার ইউজ করার জন্য আপনাদের জন্য সিম্পল বোরকা নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, যারা রাফ ইউজ করবেন তাদের যে পাচ্ছেন সি গ্রিন কালার কতটা সুন্দর, এবং যারা সিম্পল বোরকা খুঁজছিলেন তারা এই ভিডিওটা দেখতে পান কতটা সুন্দর দেখতে পাচ্ছেন কালারগুলো, এবং প্রিন্টের মধ্যে পাচ্ছেন, সবগুলোই থাকছে প্রিন্টের মধ্যে। এবং সাইজ এটা হচ্ছে 52 সাইজ, এবং সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এবং হাতাটার সাইডে একটু দেখাই দিচ্ছে আপনার, হাতাটার সাইডে অনেক সুন্দর একটি প্যানেল করা আছে এক্সট্রা কাপড় দিয়ে, এবং সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন একটি ফিতা, পিছন সাইডে বাঁধার জন্য একটি ফিতা পেয়ে যাচ্ছেন আপনারা। এর মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখা দিচ্ছি। যে আরো একটি দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের মধ্যে কতটা সুন্দর, পিঙ্ক এবং কালো কম্বিনেশন করা আছে, অনেক সুন্দর। এবং প্রত্যেকটা বোরকারে আমাদের সাইজ অ্যাভেলেবল আছে। যে দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর সুন্দর এই বোরকা নিতে হলে Ripa's Collections এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলুন, অথবা যারা আমাদের সব ভিজিট করতে যাচ্ছেন, আমি সব লোকেশনটা বল দিই, ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার সিএনজি পাম্প আর হসপিটালের পাশে প্রাইম টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা উঠলে আমাদের সব নং 28 এবং 30। দেখতে পাচ্ছেন এটা এই কালারটা দেখেন, কলিজা কালারের মধ্যে কালো প্রিন্ট করা আছে, কতটা সুন্দর দেখলে বুঝতে পারছেন কতটা সুন্দর। আর প্রত্যেকটাতে থাকছে পিছন সাইডে বেল, এবং আমি যদি বুকের সাইডটা দেখাই, বুকের সাইডে দেখেন অনেক সুন্দর ডিজাইন করা আছে, পুরো উপর থেকে নিচ পর্যন্ত এই ডিজাইনটা করা আছে। আর অথবা যারা আমাদের শপে আসতে পারবেন না তারা অনলাইনে কেনাকাটা করতে পারবেন, যেমন ভিডিওতে দেখছেন সেমটাই পাবেন। এবং আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, নিশ্চিন্তায় নিতে পারবেন। ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেওয়ার সুযোগ থাকছে। যে দেখতে পাচ্ছেন এটা কালো এবং সাদার প্রিন্ট, অসম্ভব সুন্দর। এই বোরকা নিতে চাইলে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। যে দেখতে পাচ্ছেন এটা ব্যাক সাইড হবে, অসম্ভব সুন্দর সুন্দর এই বোরকা, এবং প্রত্যেকটাই থাকছে চেরি কাপড়, চেরি প্রিন্টের মধ্যে। এগুলো চেরি প্রিন্ট কাপড়ের মধ্যে থাকছে। অসম্ভব সুন্দর এই বোরকা নিতে চাইলে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। আর আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন, অথবা যারা আমাদের পেজ অথবা আমাদের স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা হবে ফ্রন্ট সাইড, প্রত্যেকটাই সেম, মাঝ দিয়ে অনেক সুন্দর প্যানেল করা আছে এবং হাতের সাইডটা প্রত্যেকটারই এক্সট্রা কাপড় দিয়ে প্যানেল করা আছে, এবং পিছন সাইডে বাঁধার জন্য ফিতা পেয়ে যাবেন, বেল্ট। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার, এবং তারা আমি কালার দেখাই দিচ্ছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এই কালারগুলো, আসলে কতটা সুন্দর আসলে না নিলে বুঝতে পারবেন। এবং কাপড়গুলো থাকছে অনেক সফটের মধ্যে, আমি আপনাদের দেখাই পুরো বোরকাটা যদি আমি হাতের মুঠোয় নিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন পুরো বোরকাটা হাতের মুঠোয় চলে আসবে, এতটা সফট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন।
যে আরও একটি কালার দেখতে পাচ্ছেন, সাদা কালারের মধ্যে একটি দেখাইছি, এটা আরও একটা ডিজাইন, কিন্তু প্রিন্টটা অন্যরকম, তো দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর। অসম্ভব সুন্দর সুন্দর এই বোরকা নিতে পারবেন Ripa's Collections থেকে মাত্র 1000 টাকা করে। ফিক্সড থাকছে মাত্র 1000 টাকা করে। রাফ ইউজ করার জন্য যারা বোরকা খুঁজছিলেন তারা এই বোরকাটি দেখতে পারেন।